শুধু সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই পর্যায়ে আপনাদের সামনে আমি যে বিষয়টা তুলে ধরছি সেই বিষয়টা হলো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদের সামনে যে বিষয়ে এখন কথা বলবো সেই বিষয়টা হলো, আপনারা যে যদি নতুন কামারি হন বা আবদ্ধ অবস্থায় হাঁস পালতে চান, তাহলে আপনারা আমাদের এই ভিডিওটা যদি একটু দেখেন তাহলে আপনারা অনুভব করতে পারবেন এই হাঁস কিভাবে পালন করতে হয়, কিভাবে হাঁসের ভ্যাকসিন কিভাবে দিতে, কিভাবে করণ লাগে। তো এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আপনারা আমি আপনাদের সামনে যে কথাটা উত্থাপন করতে যাচ্ছি সেই কথাটা হলো, এই যে দেখতেছেন হাঁসগুলা, এখানে তিন হাজার দুইশো পঞ্চাশটা হাঁস আছে, তার মানে হলো বত্রিশশো পঞ্চাশ। বত্রিশশো পঞ্চাশটা হাঁসের মধ্যে আপনার এই আমাদের এখানে এই দুইশো আছে পুরুষ হাঁস, আর সব সবগুলাই মহিলা, কারণ পুরুষ হাঁস আমরা রাখছি না। এই সেটটা আমরা এই বেশি হাঁস রাখি না এই সেটটার মধ্যে, আমরা শুধু এজন্য রাখছি এই দুশো হাঁসা এই যে আমরা বাচ্চা উৎপাদন করার জন্য। তো এই পর্যায়ে আমাদের এই যে হাঁসটা আমাদের এই হ্যাচারি বাচ্চা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা দিয়ে আমরা হাঁস এই আপনার এই ডিমের জন্য এই খামারটা প্রস্তুত করেছি। তে এখান থেকে আমরা আজকে আমি চুয়াডাঙ্গা এই এক বাই হাঁস নেবে, তে আমরা পাঁচশো হাঁস এখান থেকে দিয়ে দিব। আরো যদি কেউ নিতে চান তা আমি এক হাজার হাঁস রাখবো আর বাইশশো হাঁসের মতো আমরা বিক্রি করে দেব। যদি আমাদের এই হাঁসটা ডিমও আসছে, তো এই পর্যায়ে আমরা এই হাঁসটা এই বিক্রি করে দিব এই এক হাজার এক হাজার হাঁস আমি ডিমের জন্য রাখবো। এটা সবে মাত্র ডিম আসতেছে, হ্যাঁ, হাঁসটা বাবাইতেছে। এই হাঁসটা আপনার পঁচিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন করছিলাম এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন করছি, নব্বই দিনের মধ্যে একটা হাউল কলেরা ভ্যাকসিন করেছি। তো এই হাউল কলেরা ভ্যাকসিনটা করাতে হাঁসের আর কোনো এই ভাইরাস জনিত একটা রোগ আছে, যে প্লেগ রোগ, এই রোগে আপনার হাঁস অনেক সময় মারা যায় মারা যায় তা আমাদের হাঁস আল্লাহর রহমতে হাঁস মারা যায় না। তো এই যে দেখতেছেন এই সেটটা, এই এই সেটের হ্যাঁ হ্যাঁ আজকে অর্ডার আছে পাঁচশো হাঁস আমরা ডেলিভারি করে দিব। আরো কিছু হাঁস বিক্রি করব, এক হাজারের মতো রাখবো। যদি কারো মনে করেন এক হাজার বা পনেরোশো হাঁসের প্রয়োজন হয়, তাহলে আমাদের এই হাঁসটা বিক্রির জন্য প্রস্তুত করছি। আর এই আমরা এই এক হাজার হাঁস রাখবো আমরা, আমি নিজের খামারের জন্য। আমরা আবার এই তুষ পদ্ধতিতে হ্যাঁ বাচ্চা উৎপাদন করি, বাচ্চা উৎপাদন করে আমরা দেশ বিদেশ দেশে দেশের বিভিন্ন অনেক সব সব জেলাতে আমরা ডেলিভারি করে থাকি। ইতিমধ্যে আপনার বরিশাল, সিলেট, খুলনা, এই আপনার রাজশাহী, এই বেনাপোল সহ সাতক্ষীরা, পাবনায়, এই আপনার নোয়াখালী, ফেনী, মহিপাল সহ এই আপনার আমরা হাঁস দিতেছি এই সারা বাংলাদেশে, আল্লাহ লক্ষ্মীপুর সহ মানে রাজশাহী সহ সারা দিনাজপুর সব জায়গায় আমরা হাঁস দিতেছি। আমার এরকম এখানে একটা সেট আছে, এরকম সেট আছে আমার এই আটটা সেট আছে। যদি আপনারা যে কোনো সেট থেকে আইসা আপনারা দেখে শুনে বুঝে হাঁস নিতে পারবেন। যদি আপনাদের নতুন উদ্যোক্তা যারা আছেন কিভাবে হাঁস পালবেন সব বিষয়বস্তু আমি আপনাদেরকে আসলে আমি বুঝায়া বলে দিব। যদি এরকম হাঁস আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আজকে আমরা এই হাঁসটা দেখতেছেন, এটা হলো খাকি ক্যাম্বেল আর জেন্ডিং দুই জাতের এখানে হাঁস। তো দুটো হাঁসই আল্লাহর মতে ডিমের রাজা। হুম, অনেকে চয়েস করে এই যে জেন্ডিং হাঁসটা, এই যে চড়ুই পাখির কালার, আর অনেকেই চয়েস করে ক্যাম্বেলটা, এই যে আপনার বাদামি কালার। হ্যাঁ, এরকম হাঁস যদি আপনারা নতুন কামারি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কোঠুরীকোনা গ্রাম, ফতেপুর রোডের পাশে আমাদের বাড়ি এবং পাশে আমাদের খামার। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, মোবাইলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে দেখে শুনে বুঝে হাঁস খরিদ করবেন। আর নতুন খামারি যারা এই বাজার থেকে আপনারা হাঁস এই অনেক সময় কিনবেন, কিনলে এটা ভ্যাকসিন দেওয়া নাও থাকতে পারে। ভ্যাকসিন যদি আপনার হাঁসটার না দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার এই যে এই যে হাঁসগুলা মনে করেন এখানে যদি বিশটি হাঁস বাইরে থেকে আইসা ঢুকে, বাজারের হাঁস আয়া ঢুকে, তাহলে আপনার এই হাঁসটিরও এই যে এই যে ভাইরাস জনিত রোগ দেখা দিতে পারে। তা আমি ইনশাল্লাহ জন্মলগ্ন থেকে হাঁসের সাথে জড়িত, আমরা হাঁসের খামার করি, এদের প্রতি একটা মায়া মহব্বত সৃষ্টি আছে। আমরা কিভাবে যে হাঁসটা পাললে ভালো হয়, কিভাবে পাললে হাঁস ডিমের ডিমের ডিম পারলে কোনো রোগের অসুবিধা হয় না, এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর হাঁসের এই যে ডিমের ঘরের মধ্যে যদি ইঁদুরের গর্ত থাকে, আর ইঁদুর বা নেউলে বেজি, হ্যাঁ, এরকম আপনার শিয়াল বান্দরে যাতে আপনার হাঁসের ঘরে না ঢুকতে পারে। যদি হাঁসটা ডিমে আসে, যদি আপনার ইঁদুর ঘরের মধ্যে থাকে তাহলে কিন্তু হাঁস খুব দৌড়াদৌড়ি করবে, ডিমও পারবে পারতেন পারতো না। কারণ হাঁস আপনার শান্তশিষ্টভাবে রাত্রে থাকলে হাঁসের ডিম পারে পরিপূর্ণ। আর এই যদি শিয়াল বান্দরে দাওয়া টাওয়া দেয় তাহলে একটু এর জন্য সতর্ক থাকবেন। আর ঘরটা কিভাবে করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ঘরের বিষয়টাও আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর আমাদের সামনে দেখেন হাঁস কত সুন্দর সুস্থ সবল হাঁস। এই যে আমি এখন এই হাঁসটারে ভুট্টা আর ধানে, আর এখন আমাদের এলাকায় আপনার নেত্রকোনা এলাকা, আপনারা সারা বাংলাদেশের মানুষ জানেন যে এটা একটা বাটি এলাকা। এই এলাকায় আপনার নেত্রকোনা সুনামগঞ্জে অনেক একটা হাওর হাওর আছে। এই হাওর থেকে আমরা শামুক ধরে শামুক এখানে দেই, শামুক খাইতেছে। আর পর্যাপ্ত পরিমাণ ডিম আসবে এখন, হ্যাঁ, ডিম অলরেডি ছুটে গেছে গা। এই যে হাঁসটা আপনার এই যে বাউ দিতে বাউাইতেছে, হ্যাঁ। আর যদি আপনার পাশে কচুরি পেনা থাকে তাহলে কচুরি পেনাও দিতে পারেন। কচুরি পেনাও কিন্তু হাঁসে খুব খায়। এই যে আমরা কচুরি পেনা দিছি, খায় একবার পরিষ্কার করে দিতেছি, পারলে হাঁসে কায়া পরিষ্কার করে দেয়।
ভিডিওটা আর লম্বা করতে চাই না। সকলেই আমাদের এই ভিডিওটা তো লাইক করে সাপোর্ট করে আমাদের ভিডিওটা মানুষের কাছে পৌঁছায় দেবেন এই আশা করে আমি আজকে ভিডিওটা এখানে শেষ করতে চাই। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানাই। যারা নাও করেছেন আমি আশাবাদী আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং খামার করবেন, দেশের বেকারত্ব দূর করবেন। আর দয়া করে নিয়মিত সবগুলো ভিডিও আমার দেখবেন। আমি আমি জন্মলগ্ন থেকে হাঁসের সাথে জড়িত, আপনাদের দোয়া দোয়ায় ভালো আছি। আপনিও আশা করি আপনারা এই কথা আছে যে বিদেশে যেতে নয়, ব্যবসা জানলে দেশে হয়। এই কামার করে আমরা আল্লাহর রহমতে অনেক লাভবান হয়েছি। আমি চাই যারা এই দেশ অনেকে বেকার ভাই বোন আছেন তারাও কামার করেন, কামার করে এই হাঁসের পাশাপাশি আপনারা মাছও চাষ করতে পারবেন। কিন্তু এই যে হাঁসের যে ময়লাটা আবার মাছে খাইলে মাছও বাড়বো এবং হাঁসও বাড়বো। তাই আমি আর লম্বা করব না। আমি আমাদের চ্যানেলটা নিয়মিত একটু ভিডিওটা দেখে মানুষের কাছে যেভাবে পৌঁছায় দিবেন এই আশা রাখি। আপনাদের সাপোর্ট পেয়ে আমি আজ পর্যন্ত এগিয়ে আছি এবং আমাদের এই সততা হাঁসের খামারের এই পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাধুবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।